গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, কেমন আছো? রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে সকালেও ছাদে চলে এলাম। বেশিক্ষণ থাকবো না, তোমাদেরকে একটু ছাদটা একটু ঘুরিয়ে দেখি। আজকে অনেক দিন পর সবজি পচা জলটা আজকে গাছের গোড়ায় দিলাম, কেননা এই কদিন ধরে বৃষ্টি হচ্ছে, দিতেই পারছি না। ভাবছি দেবো দেবো করে দেওয়াই হচ্ছে না। আজকে আমার এই জবা গাছগুলো অনেকগুলো করে প্রত্যেকটা গাছে কিছু কিছু জবা হয়েছে, আর এই পিঙ্ক কালারের জবা গাছটা অনেকগুলো পিঙ্ক কালারের জবা হয়েছে। চলো পুজো দেওয়ার জন্য সবগুলো এখন উঠাবো। আর দেখো অনেকগুলো তোলা হয়ে গেছে ফুলগুলো, কত সুন্দর লাগছে আর কতটা ফুল হয়েছে বন্ধুরা। আজকে জবা গাছে তো মোটামুটি প্রত্যেক দিন একটা দুটো চারটে পাঁচটা করে হচ্ছে, কিন্তু আজকে অনেকগুলোই হয়েছে। প্রত্যেকটা গাছে একটা দুটো করে হয়েছে, পিঙ্ক কালারটা একটু বেশি। চলে এসেছি ঠাকুর ঘরে, এখন পুজো দিতে হবে। আজকে বৃহস্পতিবার। দেখো নিচে থেকে এই টগর ফুলগুলো তুলেছি নিচের গাছ থেকে। আর আমার পান গাছের দেখো কত বড় পানের সাইজটা দেখো কত বড় হয়েছে। আজকে বৃহস্পতিবার পান তো লাগবে। চলো তাহলে চটপট পুজোটা দিয়ে নিই। আর দেখো পুজোটা দেওয়া হয়ে গেছে, আর সিংহাসনটা এই ফুল দিয়ে খুব সুন্দর করে আজকে সাজালাম। অনেক ফুল তো, ওই জন্য একটু ভালো করে সুন্দর করে সাজিয়ে দিলাম। চলো এরপরে তো একটার পরে একটা আমার কাজ, সকাল থেকে কাজের চাপটা বেশি চলে এসেছি। সকালের ব্রেকফাস্টটা সব হয়ে গেছে। আর এই যে কাঁচকলা সিদ্ধ করেছি কুকারে। আর আজকের মেনুতে হবে এই যে করেছি শুক্তো। কালকে তোমাদের দাদাভাই বাজার থেকে ডাঁটা আর রাঙালু উচ্ছে টুচ্ছে সব নিয়ে এসেছিলো, গাছের থেকে একটা পেঁপেও পেরেছি, পেরে শুক্তো করলাম। আর এই যে কাঁচকলা আলু আর পনির দিয়ে একটা কাঁচকলার কোপ্তা করলাম। আর পনিরটা বাড়িতেই ঘরেতেই ছিল, ওই জন্য পনিরটাও দিয়ে দিলাম। আজকে নিরামিষই করলাম রান্নাটা। চলো অনেকক্ষণ পর, বেশ অনেকক্ষণ পরে চলে এসেছি। এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি। দেখো আমার এই দেওরের ছেলেটা, আগে অনেক ভিডিওতে তোমরা দেখেছো, ওর খেলা দেখছো। এটা আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তোমরা কখনো এইভাবে মুখ দেখো কিভাবে
ওই দাঁড়া, এক মিনিট, দেখ আমি কতটা জিতে নি।
কিভাবে মনোযোগ দিয়ে খেলছে।
ওই সরি, এক সেকেন্ড।
চলো এখানে আমি আর বেশি কথা বলবো না, তোমরা দেখতে থাকো এর ভিডিওটা। আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যভাবে বানানোর চেষ্টা করলাম। আর এর এইটা আমি এই মোমেন্টগুলো আমি শেয়ার না করে তোমাদের সাথে পারলাম না।
একটু জন্য বেঁচে আছি না।
হুম।
আর একটু হলে জিতে যেতাম। রেডি গো। এক সেকেন্ড হলে পাউডার বেশি বাড়িয়ে দিয়েছিলাম। বল বল মরে।
যা, আবার হেরে গেলি।
এবারে জিতে তারপর।
এখানে মনে হচ্ছে ও হেরে গেছে, ওই জন্য মুখটা দেখো।
এত মনোযোগ দিয়ে কি খেলছিস বাবা? হ্যাঁ, এত মনোযোগ দিয়ে কি খেলছো? হ্যাঁ, ওটা কি খেলা বলো?
Card game.
Card game?
হুম।
আগে খেলেছো তুমি?
চলো আমার এই ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি।
হুম।
তোমরা দেখার পরে কমেন্ট করে জানিও কেমন লেগেছে তোমাদেরকে।